আমরা এখন খাগড়াছড়িতে চলে আসছি দুপুর লাঞ্চ করার জন্য। এখানে সবাই রেস্টুরেন্টের কথা বলে, সিস্টেম রেস্টুরেন্ট। প্রচুর মানুষ, মানে এরা বেশিরভাগই আমাদের সাথে সাজে থেকে এসছে। অনেকটা বিয়ে বাড়ির মতো সাজ সাজ রব, বিয়ে বাড়িতে যেমন অপেক্ষা করে সবাই, ওরকম অনেকটা। আমরা এখন খাবারের আশায় যাচ্ছি। বন্ধুরা, আমি এখন খাগড়াছড়ির পানখাইয়া পাড়া থেকে পান খেলাম। পান খেয়ে এখন গাড়ির উপরে ছাদের উপর উঠে গেলাম। শহরটা দেখতে দেখতে আলুটিলা গুহার উদ্দেশ্যে যাব। খুব ভালো লাগছে এভাবে গাড়ির উপরে বসে বসে বাতাস খাচ্ছি। যদিও অনেকে বলছে এইভাবে যাওয়া ঠিক না, কিন্তু সবকিছু কি ঠিক মানা উচিত? মাঝে মাঝে উল্টোটাও করা উচিত, তাই না? আনন্দ তুমি যেভাবেই পাও সেভাবে তুমি আনন্দ করবে। তো আমরা এখন আনন্দ করার জন্য গাড়ির উপরে উঠেছি, বাতাস খাচ্ছি আর আস্তে আস্তে একটা নতুন স্পটে যাচ্ছি।
হ্যালো ভিউয়ার্স, এখন আলুটিলা গুহার উদ্দেশ্যে যাচ্ছি। কেমন একটা গা ছমছমে ভাব, আসলে ওয়েদারটা একটু কেমন যেন গুমোট, বৃষ্টি আসবে হয়তো, আর চারপাশে গাছ, আর কেমন একটা পুরনো সুদা গন্ধ, মাটির গন্ধ, গাছপালার পচা পাতা, এগুলো একটা গন্ধ। আর গুহা মানেই তো একটা গা ছমছমে ভাব। আপনাকে দেখে চলে আসছেন?
হ্যাঁ
ভিতরে যাই নাই। ভিতরে যান নাই?
হ্যাঁ, আনন্দের সাথে যাইতেছেন তো ভীষণ।
ভিতরে গেলে তো ভিউয়ার্স, আসলে ভেতরটা অনেক অন্ধকার। ওখানে অনেক সময় বিশেষ করে প্রচুর মানে এমন পাথর যেগুলো আছে অনেক পুরনো, তো পিচ্ছিল থাকে, অন্ধকার, এবং অনেকে শ্বাসকষ্ট হয় যেহেতু অক্সিজেনের কম, মানে অক্সিজেনের অভাব আছে। তো ধীরে ধীরে এগিয়ে যাচ্ছি। বৃষ্টি হয়ে এমনিতে পিচ্ছিল হয়ে আছে সবকিছু। ওখানে এরা দোল খাচ্ছে। মানুষ মাত্রই আনন্দ করতে ভালোবাসে।
হাই। হ্যাঁ,
করতে পারবো না।
আনন্দের বহিঃপ্রকাশ বিভিন্নভাবে হয়।
দাঁড়াইলেই হাঁপাই গেলেই আয়া পড়তাম।
খুব টায়ার্ড হয়ে গেছেন না?
উঠার টাইমে বুঝবেন।
ভিতরে গেছেন?
হ্যাঁ, না ভিতরে যাই নাই আমরা, অনেক ভিড় ওইখানে।
ও আচ্ছা, অনেক ছুটির দিন হওয়াতে অনেক মানুষের ভিড়, অনেকেই যেতে চাচ্ছে না, ফিরে আসছে। দেখি আমি কতটুকু যেতে পারি। আসলে ওই গুহার ভেতরটা তো কোনোভাবেই হয়তো ভিডিও ধারণ করতে পারবো না, কারণ ওখানটা অনেক অন্ধকার, নিজেকে সাবধানে চলাটাই মুশকিল যেখানে। আর মশাল নিয়ে যেতে হয়, প্রচুর পিচ্ছিল পাথর, নিজেকে ধরে রাখা, নিজেকে সাবধানে রাখা খুবই কঠিন।
ওই fine. এই ম্যাডামের লিগে ছবি তুলতে পারি না।
কেন কি করেছি ভাই আমি? তো সাজেকে ঘুরতে গিয়ে অনেকের সাথে পরিচয় হয়েছে, দেখা হয়েছে, ওনারা আবার এখানে এসছেন।
bangladesh এর আনাচে কানাচে সৌন্দর্য ছড়িয়ে ছিটিয়ে আছে। আমাদের যোগাযোগ ব্যবস্থা আগের চেয়ে অনেক উন্নত হয়েছে। মানুষের মধ্যে অনেক আগ্রহ বেড়েছে ঘুরতে যাওয়ার। পর্যটনের প্রসারে অনেক ইতিবাচক দিক এটা। যদিও যারা পর্যটক তাদের বিভিন্ন জায়গায় যাওয়া আসার পথে অনেক সমস্যা আছে, যেগুলো হয়তো চাইলেই সমাধান করা যায়। বিশেষ করে মানে পানির ব্যবস্থা, কিছু খাবারের ব্যবস্থা, বা যেটাকে বলে টয়লেটের যে সমস্যাটা, এটা আসলে তেমনভাবে নেই। এটা মনে হচ্ছে আমাদের এত রূপ বৈচিত্র্য দিয়েছেন মহান আল্লাহ পাক, আমরা যদি আমাদের সেই সম্পদটাকে ধরে রাখতে চাই সেক্ষেত্রে সরকার এবং বাকিদের তরফ থেকে উদ্যোগ নিলে আরও অনেক অনেক পর্যটক পাওয়া যাবে এবং দেশের অর্থনৈতিক উন্নয়নে অনেক সহায়ক হবে। ওই যে গুহাটা, অন্ধকার। আলুটিলা গুহার নামটা কেন দেয়া হয়েছে এটা একটু জানার চেষ্টা করছি। আসলে অনেক কষ্টের, এতগুলো পথ, এতগুলো সিঁড়িপথ ভেঙে, পিচ্ছিল রাস্তা ভেঙে অনেকের পক্ষে যাওয়া সম্ভব হয় না। মানুষ খুব আগ্রহ নিয়ে শুরু করে যাত্রা, অনেকেই ফিরে আসে, অনেকটা ভয় আতঙ্ক কাজ করে অনেক ক্ষেত্রে, সেটা একটা বিশেষ ব্যাপার। এটা কি গাছ? একটা পানির শব্দ শোনা যাচ্ছে, তার মানে কাছে গুহাটা। যাও নাই গুহাতে, যাও নাই?
গুহার ভিতরে যাইনি,
অনেক মানুষ।
আমি গুহার মুখে গিয়ে চলে আসছি, ভিতরে আর ঢুকি নাই, একদম অন্ধকার।
হ্যাঁ, অন্ধকার, মশাল দেয় নাই।
সামনে গিয়ে ঝর্ণা আছে।
গুহার ভিতরে বের হওয়ার পথ কি এটাই?
দেখো বিয়ার কিরকম মানুষ এখানে। না, এখান দিয়ে ঢুকতে হবে, বের হতে হবে একদম শেষ মাথা দিয়ে বের হবেন।
ও, আপনার অভিজ্ঞতা তার মানে আছে, এর আগে ঢুকছে?
জি,
শেষ মাথা কোন দিক?
এই আপনি যে ভিতরে ঢুকতে ঢুকতে বের হয়ে যাবেন। তবে খুব পিছিল, আপনাদের অনেকে দেখতেছি যে মানে টর্চ লাইট বা মোবাইলের লাইট জ্বেলে নেমে অন্ধকার কিছু দেখবেন না।
এই নুজু চলো, নুজু তোমার জুতা খোলা লাগবে না।
তো বন্ধুরা,
নুজু ভালো।
আমার এখন প্রস্তুতি হচ্ছে গুহায় প্রবেশের। এই প্রবেশ পথ,
জুতা পরে যাও না, পিছলা পিছলা হয়ে পড়বা।
এই সিয়াম যাবে না? এই সিয়াম।
ফিরে চলে যাচ্ছি। খুবই থ্রিলিং, ভয়ঙ্কর সবকিছু। এ নিয়ে আমি দ্বিতীয়বার গেলাম। তবে আজকে একটু কষ্ট বেশি হয়েছে, প্রচন্ড মানে অন্ধকার, কিন্তু মানুষ বেশি, আর হচ্ছে যে সাফোকেশন হচ্ছিল খুব বেশি, যেটা আসলে খুব অনেক সময় ভয়ঙ্কর বিপদ ডেকে আনতে পারে। তো ভিউয়ার্স, আপনারা খাগড়াছড়ি এলে আলুটিলা গুহা দেখে যাবেন, গুহার ভেতরে প্রবেশ করে দেখে যাবেন কি আছে, কেমন লাগে। ভয় পেলে তো চলবে না, ভয়কে জয় করতে হবে। আর সাহস করলে সাহস, আর যদি নিজ থেকে ভয় পেয়ে যান তাহলে কিন্তু আপনি যত সাহসী হন না কেন কোনো লাভ নেই। মারা যাবো সবাই একদিন, কিন্তু আমরা কিন্তু যেহেতু জানি না কার মৃত্যু কোথায়, অত ভয় পাওয়ার কিছু নেই।
বিশেষ করে তরুণ প্রজন্ম তো এমনি ভয় পায় না, অনেক বাচ্চারাও দেখলাম এর সাথে গিয়েছে। সবাই সবাইকে সাহস দিতে হবে। আমরা যারা বড়রা আমরা ছোটদেরকে সাহস দিব, তারপর তো ওরা একসময় bangladesh এর ছেলেমেয়েরা তো এখন অনেক দূরে গিয়ে গিয়েছে, এবার জয় করেছে, একসময় তো আরো অনেক দূর যাবে। তো ভিউয়ার্স, আজকের মতো আমার এখানেই শেষ করতে যাচ্ছি। ভালো থেকো সবাই।